আসসালামু আলাইকুম। আপনাদের বাইকের যদি এরকম কালার নষ্ট হয়ে যায় বা দেখেন সম্পূর্ণ বাইকের কালারগুলো নষ্ট হয়ে গিয়েছে, তা আমরা এগুলো রং করব। খুব সহজে রং করতে পারবেন। আমি ওদিকে এগুলো দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় যে রিম, সম্পূর্ণ বাইকের রং নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা এই বাইকটার রং করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন কিভাবে রং করতেছি, চাইলে আপনিও পাবেন। এই যে রঙগুলো, তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আমরা একটা রং নিয়ে এসেছি, কালার রং এম পাওয়ার। এই দেখেন, এখন কালারটা করব খুব সহজেই। আপনার মার সাথ সাথ কালারটা শুকিয়ে যায় এবং কালারটা দীর্ঘদিন ভালো থাকে। যেভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিও দেখুন।
পাইছেন?
দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেল। কাছাকাছি নিয়ে যাও। এখন আমরা যে রিমটা কালার করব।
কি বোর্ডের তলা করা জানেন না?
রিমটা দেখেন, রিমের অবস্থা। উঠে যাও। একবারে কালার দেখেন, কালারগুলো একবারে দেখেন, পুরো রিমের কালার নষ্ট হয়ে গিয়েছে।
আপনারা চাইলে নিজেই করতে পারেন, নাহলে চলে আসুন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, Nageswari, কুড়িগ্রাম। আমাদের উপজেলা গেটের অপোজিটে দোকানটি রয়েছে, সততা ওয়ার্কশপ। আমার সামনে রিমে যাব। একবারে নতুনের মতো। তা যদি আপনাদের বাইকের কালার জায়গায় জায়গায় নষ্ট হয়ে যায়, তাহলে আপনি স্প্রেটা ব্যবহার করতে পারবেন। আপনারা যদি নিজে পারেন ভালো কথা, না পারলে চলে আসুন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, Nageswari, কুড়িগ্রাম। আমরা এই বাইকটা পুরোটাই রং করতেছি এবং রঙগুলো দেখাচ্ছি, একটু পরেই শুকিয়ে যাবে। এগুলো করা একদমই সহজ। সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি ভিতর থেকে ঘুরে আসবেন, এখানে বিভিন্ন বাইকের ভিডিও দেওয়া আছে এবং কালার, লাইটিং যা কিছু মন চায় দেখে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।